আগুন জ্বলে রে নিবাইবার মানুষ নাই কাইজা।
এই চুপ কর, তোর জুলফির লগে দড়ি বাইন্ধা তোরে লটকায় রাখবো, তুই চিনোস আমারে?
বেদব, তুই মহান শিল্পী রে বহুত অপমান করছ। তোর গুটি লাল কইরা দিমু।
তুই গানটা আবার গা তো, আবার গা, গানটা গা শুনি।
আগুন জ্বলে রে নিবাইবার মানুষ নাই, কাইজার বেলায় আছে মানুষ, নিবাইবার বেলায় নাই।
বাইরে তুই এখন আমার চোখের সামনে থেকে যা, জলদি যা, নাহলে বললাম খবর আছে। আর তুই গানটা ধরবি না, গান গাবি না, যা।
ওই হুরের পুত, রেডি হয়ে থাক, তরে আমি গান শুনামু সুরে।
Six hours later.
Hello,
ও বেটা, ওই ওইটা আয়, তুই আয়, তোর বাপে গো লই আয়, তোর বাপে গো তুই লই আয়, আমি সবগুলির আডি বাইন্দা পুরমু।
কি কইলি?
তুই আয়, তোরে কইতাছি তুই আয়।
মাটির নিচে পালায় বাঁচবি না, আমি মাটি কুইডা বাইর কইরা তরে জ্যান্ত কবর দিব।
ওই বেটা, ওই তুই মন্টুরে চিনোস? ওই তুই চিনোস আমারে? আমার ডরে এলাকার মানুষ তো দূরের কথা, এলাকার বিল্ডিং সুদ্ধা কাঁপে। তুই আয়, আয়, তুই আয়, তোর জানাজা পড়মু তোর। তুই ভাই আয়, ভাই তুই আয়, তোর পায়ে ধরছি, তুই আয়, আইলেই খালি তোরে মেরে ফেলামু, তারপর জানাজা পড়মু।
A few moments later.
ওই নাটকির বাচ্চা দেখতাছি নিজের সাত আট মানুষ মনে করতাছে, ওর দৌড়টা তো কাইটা দিতে হয়। ওই টেলিফোন লাগা।
হ্যালো, তোর কত বড় কলজা রে, তোর কি গলা থেকে নিচ পর্যন্ত পুরাটা কলজা?
এই
তুই আমারে ফোন করলি কেমনে? তুই আবার আমারে ফোন করছিস আবার কেমনে, কোন সাহসে? তোর কলজা কত বড়, তুই আবার আমারে ফোন করলি কেমনে?
আপনি মনে হয় আমার চেহারাটা ভুলে গেছে।
তুই তুই ভাই তোর একটা রিকোয়েস্ট করি, তোর ছোট্ট একটা রিকোয়েস্ট করি, তুই খালি কষ্ট করে পাঁচ মিনিটের লেগে আয়া পড় ভাই, পাঁচটা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পড়, তোরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না,
কি কইলি?
তোরে মাইরা ঘুমামু, তুই একটু আয় ভাই।
ঠিক আছে, আমি আইতাছি।
হ হ হ ভাই তুই আয়, তুই আয়, তোর রিক্সা ভাড়া লাগলে আমি দিয়ে দেবো।
ওর লাইগা বাঁশি বাজানোর সময় হয়ে গেছে গা।
সকলকে ধন্যবাদ জানাই দেখার জন্য। প্লিজ সকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।